সংগ্রামী উপস্থিতি, বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মারুফ পাটুয়ারী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, শাহ আলী থানা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়া লা আখিরুল আয়া। ইসলাম দিন ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ও উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শাহ আলী থানার সাধারণ জনতা, আমরা আমাদের দেশ প্রথমে স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। স্বাধীন যে তিনটি মূল্যভাব নিয়ে স্বাধীন হয়েছিল, সেই তিনটি মূল্যভাব আওয়ামী সরকার তারা তাদের কর্মফলের কারণে নষ্ট করে দিয়েছে। আমরা দেখেছি মানবিক মর্যাদা, ন্যায় বিচার, সাম্য, এই তিনটির একটিও একাত্তর স্বাধীনতা হওয়ার পর থেকে নিয়ে এই যে চব্বিশে বাংলাদেশ আগ পর্যন্ত কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো জাতি দেখাতে পারেনি। আমরা বিএনপি শাসন ব্যবস্থা দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন ব্যবস্থা দেখেছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনার শাসন ব্যবস্থা দেখেছি। যা দেখেছি তাই হচ্ছে মুদ্রার এপিঠ আর না হলে মুদ্রার ওপিঠ। গত পনেরোই বছর আপনারা সকলে জানেন আওয়ামী স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা এই পনেরো বছর বাংলাদেশটাকে কিভাবে লুটে পুটে খেয়েছে। তারই ধারাবাহিকতায় জুলাই চব্বিশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। উক্ত গণ অভ্যুত্থানে বিশ হাজার এর বেশি আহত এবং শহীদের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, পাঁচ তারিখ আমরা মনে করেছিলাম জাত, জাতি, ধর্ম, ব্যক্তি, সংগঠন সব বিভেদ ভুলে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। কিন্তু পাঁচ তারিখে পরবর্তীতে আমরা দেখেছি ধর্ষণ, আমরা দেখেছি লুটতারাজ, আমরা দেখেছি দখলবাজি। এই স্বপ্ন আমাদের ভঙ্গ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের আশা জাগিয়ে রেখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছিলেন, তিনি আগে থেকে একথা বলেছিলেন, এই দেশ নেতার পরিবর্তন হলে দেশ পরিবর্তন হবে না, নীতির পরিবর্তন হতে হবে। এটা আজকে সুস্পষ্ট, নীতির পরিবর্তন ছাড়া এই বাংলাদেশ কোনো পরিবর্তন হবে না। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, এবার নীতির প্রয়োজন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।